বিস্তীর্ণ জমিনের মালিক হে কুল কায়নাতের মালিক কোন ভাষায় ডাকলে তুমি খুশি বা আমার সাথে বলেন বৃহস্পতি কেন আল্লাহ দালা তুমি তো আমাদের সেই আল্লাহ যে নমরুদকে জুতো দিয়ে পিঠায় শেষ করে দিছো তুমি তো আমাদের সেই আল্লাহ যে ফেরাউনকে চুমাইয়া শেষ করেছ স্বয়রাচার সালিমদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়েছো তুমি তো আমাদের সেই আল্লাহ আল্লাহ আমাদের এই সুন্দর দেশ বাংলাদেশটাকে যারা বোমার রাজনীতি সৃষ্টি করলো সন্ত্রাস বোমামারা আত্মঘাতী বোমামারা রাজনীতি যারা করল আল্লাহ হয় হেদায়ত করো নইলে কচক দাও লামত দাও এই নর পশুদের হাত থেকে সাম্পান্ন হাজার বর্গ মাইলের দেশটাকে আল্লাহ বাঁচাও আল্লাহ তোমার কাছে বলবো না কাছে বলবো এই পৃথিবীতে যত মুসলমান দেশ আছে প্রত্যেকটি মুসলিম দেশের পাশে আরো অনেকগুলি মুসলিম দেশ আছে তুমি আমাদের দিকে একটু তাকায় দেখো তো আমরা কোথায় আমাদের তিন দিকে এমন একটা দেশ যারা কখনো বন্ধুত্বের প্রশ্নে তারা উত্তীর্ণ হতে পারে নাই আর একদিকে সমুদ্র আমাদের উপরে যদি বিপদ আছে আমরা কই আল্লাহ দালা তুমি দয়া করে এই দেশটারা হেফাজত করো যারা দেশটায় নৈরাজ্য সৃষ্টি করতে চায় বিপর্যয় সৃষ্টি করতে চায় বোমা মারতে চায় বোমা বেড়ে মানুষ হত্যা করতে চায় পুলিশ মারে মিডিয়ার মারে জজ মারে বিচারপতি মারে আইনজীবী বাড়ে আল্লাহ কি আল্লাহ তুমি দয়া করো তোমার দয়া ভিক্ষা চাই তোমার কাছে দয়া ভিক্ষা চাই দয়া করো বাবু দয়া করো সবাই বলেন ইয়া আল্লাহ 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 اللهم يا منزل الكتاب ومجري السحاب سريع الحساب وهازم الأعزاب اللهم اهزمهم وزلزلهم وانصرنا عليهم اللهم اعز الاسلام والمسلمين اللهم اهلك الكفرة والمبتدعة واليهود والمشركين اللهم شدد شملهم اللهم مزق جمعهم আল্লাহ দমির দিয়ার হোক আহ হরি